মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া মডার্না কবুতর আপনারা দেখতে পারতেছেন।
ভাই মাদিটা দেখছেন, নটটা দেখছেন, একদম কোয়ালিটি ফুটবল নাই নেন, বাচ্চারা ওরা খাওয়াবে, অনেক লক্ষ্মী কবুতর, বাচ্চারা সকাল থেকে ভরপুর খাওয়াচ্ছে।
মানে বিশাল সাইজ গেট আপ আর জি জি
এই যে দেখেন ঠোঁটে দাগ আছে, দেখতেই তো পারতেছেন।
জি জি জি,
বাচ্চা সহ দামাদামি নেই, একদম 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500, মাথায় নষ্ট, মাত্র 1500 টাকা এই জোড়াটা। মাশাআল্লাহ, দেখেন অস্থির ডাকাডাকি করতেছে।
ভাই কোয়ালিটি দেখেন, যে অরিজিনাল যে স্প্যানিশ পোটার, চোখ, ঠোঁটের শেপ, ঠিক আছে, কোয়ালিটি, মানে অনেক দিন পরে এরকম একটা পেয়ার আমার হাতে পড়লো, মানে অনেক দিন পর।
জি, তারপরে শোটের শেপ, জি খুব বড় সড়ো সাইজের, কোয়ালিটিও মাশাআল্লাহ
তাও এটা কিন্তু সিঙ্গেল না, এটার সাথে মাদি আছে, সেম টু সেম সাইজ। দেখেন মাদির সাইজ দেখেন,
মাশাআল্লাহ। নর মাদি দুইটাই দেখেন সেম সাইজের একদম।
ঠোঁটের শেপ, চেক,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া লাহোরি কবুতর দেখতেছেন ব্ল্যাক কালারের ভিতরে।
জি
মাশাআল্লাহ, অনেক লাহোরি ভিডিও করছি কিন্তু এরকম মানে XXL size, হ্যাঁ নর এবং মাদি মাশাআল্লাহ কোয়ালিটি এরকম সাইজের পাই।
নর এবং মাদি মাশাআল্লাহ।
শাকিল ভাই কি অবস্থা ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক মানে অনেক ব্যস্ততার মধ্যেও শাকিল ভাই কিন্তু আজকে তাৎক্ষণিক কিছু কবুতর কালেকশন করছে এবং তাৎক্ষণিক একটা ভিডিও করতেছি। আর ড্যানিশের পরিমাণ মোটামুটি আজকে আছে।
জি জি, ড্যানিশ আছে আলহামদুলিল্লাহ। আর আজকে ড্যানিশ একটু কমাই দিছি, কিন্তু কোয়ালিটিগুলো একদম আগের থেকেও ভালো পাবেন।
জি
কিছু কিছু কবুতর মানে কোয়ালিটি কোনো কম নাই, দামটা কম দিছি,
জি, তবে আজকে শুধু ড্যানিশ না, সব কবুতরই মোটামুটি কম দাম হাতের নাগালে রাখছেন ভাই।
কম দামে দিছি। জি একদম শুরু থেকে শেষ পর্যায়ে দেখবেন।
অবিশ্বাস্য কম দামে এমন এমন কিছু কবুতর দিছে যেটা ভিডিওটা না দেখলে বুঝবেন না।
আজকে যে যে কবুতরগুলো পাবেন এগুলো আমরা আগে বলতাম, কিন্তু ভিডিওতে এখন বলি না।
জি জি
শুরুতে অনেকে জিজ্ঞেস করতো, শোনার জন্য বসে থাকে যে কী কবুতর। আজকে আমার এখানে পাবেন ড্যানিশ, তারপরে লাহোরি কবুতর পাবেন, একদম ভিডিও শেষে দেখবেন ভালো ভালো কবুতর আছে।
জি
তারপরে মডার্না কবুতর আছে, স্প্যানিশ পোটার আছে, গরগরীয়, গ্যানাডিনো, তারপরে বিউটি আছে, টপ ক্লাস কোয়ালিটির সুইফট আছে, আফ্রিকান আউল, শার্টিন, মানে ভেরিয়েন্ট আছে।
জি
আবার যারা কম দামি কবুতর পালবেন তাদের জন্য একটা জোড়া আছে শুরুতেই বাচ্চা সহ দুইটা।
জি জি জি,
এইটা যারা নতুন পালবেন তাদের জন্য বেটার একটা কবুতর।
আচ্ছা আচ্ছা,
আর আমার ঠিকানা বরাবরের মতোই Pukurpar, Jirabor, Ashulia, Dhaka. Phone number 01836369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবই আছে।
জি
আর আলহামদুলিল্লাহ শীত তো সামনে আসতেছে জানেন, তো শীতে কিন্তু ব্রিডিং করে খুব মজা কবুতরের, যারা পালেন তাদের ক্ষেত্রে কিন্তু ডিম বাচ্চা করানো ভালো।
জি জি জি
তো একটু কি যে একটু পরিষ্কার রাখবেন এবং ঘরটা যেন ডাইরেক্ট কবুতরের শরীরে ওই পরিমাণ বাতাস টাতাস যেন না লাগে।
জি জি
সেক্ষেত্রে যে আমি সারাদিন এরকম খোলামেলাই থাকে, তো ভিডিওর ক্ষেত্রে একটা নামাই দিছি, একটু পরে এখনই উঠাই দিব।
জি জি,
এরকম একটু সন্ধ্যা হলে একটু ঢাইকা দিবেন, জি, তাহলে আপনাদের কবুতরগুলো সুস্থ থাকবে, কোনো ভয়ের কোনো কারণ নেই।
মানে একটু কেয়ার করতে হবে। জি
অনেকে শীতে ভয় পায়, শীতে কবুতরগুলো কিন্তু আরো বেশি ভালো থাকে যদি যত্ন নিতে পারেন।
জি জি জি, আমরা ইনশাআল্লাহ।
তো চলুন আজকে ভিডিও শুরু করি। আজকে মানিক ভাইয়ের কথাটা আমিই বলে দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি একদম ফ্যামিলি প্যাকেজ আছে একটা, মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহ।
জি ভাই, আসলে অনেকেই প্রথমে একটু বাচ্চাওয়ালা কবুতর খুঁজে, যেমন দুইটা করে বাচ্চা করে, মাসে মাসে বাচ্চা করে, এরকম টাইপের কবুতর। মাসে মাসে বলতে কি, মানে বাচ্চা রেখে, ছোট বাচ্চা রেখে যেন আবার ডিম পারে, এরকম কবুতর খুঁজে।
জি
তো এইটা জাতটা ভালো আছে, জাত ভালোর ভেতরে, দামও রিজনেবল, দুইটা বাচ্চা সহ।
জি
একটা কবুতর থেকে আমরা আশা করি দুইটা বাচ্চা।
জি জি
তো মাশাআল্লাহ দুইটা বাচ্চা এক সমান এবং সেম টু সেম বাবা মার মতোই মুজোওয়ালা হয়েছে, সুন্দর।
জি জি জি। তো কেমনে কি দাম থাকবো ভাই?
এইটা বাংলাদেশের আল্লাহর মধ্যে যে কোনো আইন নেন, বাচ্চারা ওরা খাওয়াবে, অনেক লক্ষ্মী কবুতর।
জি জি
বাচ্চারা সকাল থেকে ভরপুর খাওয়াচ্ছে। এই যে দেখেন ঠোঁটে দাগ আছে, দেখতেই তো পারতেছেন।
জি জি জি।
বাচ্চা সহ দামাদামি নেই, একদম 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500, মাথায় নষ্ট, মাত্র 1500 টাকা এই জোড়াটা, দুইটা বাচ্চা সহ।
জি, সহ বাচ্চা সহ।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আপনার এই যে এইটা, এই ছোট এইটা, আর ওই যে মাঝখানে এখন পিছনে চলে গেল, এই মাঝখানে দুইটা এখন বাচ্চা ওদের।
এই যে জি, ভালো লাগলে আমার সম্মানীয় দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে এক জোড়া গোল্ডেন সুইট না ভাই?
না, এটা হলো আপনার মেলটা গোল্ডেন আর ফিমেলটা ব্ল্যাক গোল্ড।
ফিমেলটা ব্ল্যাক গোল্ড আর মেল, হ্যাঁ
আপনি ইজিপশিয়ান সুইফট, আর ফিমেলটা আসলে খুব রেয়ার, এই কালারটা খুব রেয়ার ফিমেলটা।
জি
আপনারা গোল্ডেনটা মোটামুটি অ্যাভেলেবেল পান, কিন্তু কোয়ালিটি সবাই কিন্তু বোঝে না।
জি জি। আর এই কালার,
কোয়ালিটি অরিজিনাল যে সুইফটের কোয়ালিটি সেটা কিন্তু এরকম।
জি
অনেকের সুইফট আছে একটু লম্বা, সাইজ ছোট হয়,
জি জি, এর সাইজ কিন্তু বড়, আবার সাইজ অনেক বড়।
এগুলার সাইজ অনেক বড়। ফিমেলটা দেখেন কতটা লম্বা, দেখছেন?
জি, এই যে মাশাআল্লাহ কোয়ালিটি।
কালোটা ফিমেল,
আর ওই যে মেল হচ্ছে গোল্ডেনটা।
গোল্ডেনটা মেল।
আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই?
আজকে জি রানিং পেয়ার অনেক রিজনেবল দামে নিতে পারবেন, যে অনেক খামারে গেলে এক মাদিও দিবেন এইসব দামে,
জি, আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলেন।
দামাদামি নাই, মাত্র 1800 টাকা।
কি বলেন ভাই? মাত্র 1800,
জি, অনলি 1800 টাকায় এক মাদি কিনতে লাগে ভাই 3-4 হাজার টাকা এই ব্ল্যাক গোল্ডের।
মাত্র 1800 টাকায় এই চমৎকার জোড়াটা ভাই দিচ্ছে, অবিশ্বাস্য কম দামে।
এটা রানিং পেয়ার।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র 1800 টাকায়।
জি, অনলি 1800 টাকায়, এইটাই ফাইনাল।
এটাই ফাইনাল।
কেউ যদি মাদি সিঙ্গেল নেয় তাও 1800 টাকায়, আবার জোড়া নিলেও 1800ই।
আচ্ছা আচ্ছা জি। ভাই কি দায়িত্ব আছেন ভাই?
এটা ভাই ক্রিম বার অ্যান্ড্রপ, অ্যান্ড্রপ কবুতর একদম।
ক্রিমবার অ্যান্ড্রপ। আচ্ছা, মল্টিংয়ে আছে দুইটাই।
জি, নিউ অ্যাডাল্ট নর্মাদি 100% ওকে আছে, পশম চেঞ্জ করতেছে,
আচ্ছা জি, দেখেন ক্রিমবার অ্যান্ড্রপ কবুতর, একদম নিউ অ্যাডাল্ট একটা জোড়া, নর্মাদি কনফার্ম আছে।
অনেক কোয়ালিটি সম্পন্ন কবুতর
দর্শক পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই। নিউ অ্যাডাল্টের দাম নিউ অ্যাডাল্টের মধ্যে দিব, কমাই দিব।
আচ্ছা
রানিংগুলা অনেকেই 5000 ৫,৫০০ টাকা রেট দেয়, তো আজকে আমি দিলাম মাত্র, যেন দর্শক পালতে পারে, অনলি 2500 টাকা।
জি জি, কি বলেন, মাত্র 2500?
মাত্র 2500 টাকায় ক্রিম বার পেয়ার।
মাত্র 2500 টাকায় ক্রিমবার অ্যান্ড্রফের এই নিউ অ্যাডাল্ট জোড়াটা পাচ্ছেন, নর্মাদি শতভাগ গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
মল্টিংগুলো শেষ হইলে একদম পরিপূর্ণ পশম দেখা যাবে ভালো মতো, একদম গলা যে জালি জালি পশম যারা বোঝে তারা বলতে পারবে যে পশমগুলো চেঞ্জ হচ্ছে শরীরের, নতুন পশম আসতেছে।
জি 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 জি, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একবারে ফিক্সড 2500 টাকা পড়বে।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছেন, স্প্যানিশ গ্যানাডিনো না ভাই?
জি ভাই, এটা গ্যানাডিনো রেড গিয়ারের একটা রানিং মাদি।
জি, রানিং মাদি কবুতর।
জি, রানিং মাদি কবুতর,
যেখানে একটু ফেসটা দেখানোর চেষ্টা করি, দেখেন একটা রানিং মাদি মল্টিং আছে।
কোয়ালিটি দেখেন। জি, পশম চেঞ্জ করতেছে, এটা রানিং।
জি,
এটার আমি সেল করছিলাম এটা পেয়ারটা, নটটা ওই যে বেজিয়ে, মানে বেজি গলা একদম ইয়া করে ফেলছে, মাইরা ফেলছে।
আচ্ছা আচ্ছা
একবার মাত্র বাচ্চা, মানে আমি বেচার পরে ওনার কাছে যে একবার বাচ্চা করছিলাম, সেখান থেকে আবার আমি মাদিটা শুধু নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই থাকবে এই মাদিরার দাম?
মাদিটা ৪,০০০ টাকা
একদম ফাইনাল ভাই?
ফাইনালি তো, তারপরে ৩৫০০ টাকা দিয়ে দিলাম একবারে ফিক্স, কোনো দামাদামি করা যাবে না।
জি, একদম ফিক্সড থাকবে ৩৫০০ টাকা।
ঠোঁটের শেপ, গলার শেপ এবং ঝুল মাশাআল্লাহ।
জি, দেখার মতো সুন্দর একটা সিঙ্গেল মাদি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা মল্টিং শেষ হইলে আরও গিয়ারগুলো আরও বেশি সুন্দর লাগবে। একদম ৩,৫০০ টাকা মাদিটা।
মাশাআল্লাহ, দেখেন অস্থির ডাকাডাকি করতেছে।
ভাই কোয়ালিটি দেখেন, যে অরিজিনাল যে স্প্যানিশ পোটার, চোখ, ঠোঁটের শেপ, ঠিক আছে, কোয়ালিটি, মানে অনেক দিন পরে এরকম একটা পেয়ার আমার হাতে পড়লো, মানে অনেক দিন পর।
জি, তারপরে শোটের শেপ, জি খুব বড় সড়ো সাইজের, কোয়ালিটিও মাশাআল্লাহ
তাও এটা কিন্তু সিঙ্গেল না, এটার সাথে মাদি আছে, সেম টু সেম সাইজ। দেখেন মাদির সাইজ দেখেন,
মাশাআল্লাহ। নর মাদি দুইটাই দেখেন সেম সাইজের, একদম মাশাআল্লাহ কোয়ালিটি।
ঠোঁটের শেপ, চেহারা, সুরত একবারে সেম টু সেম,
দেখেন সেম টু সেম সাইজের মাশাআল্লাহ কোয়ালিটির একজোড়া স্প্যানিশ ফিমেল, মেলের থেকে কম না, হ্যাঁ?
একবারে দুইটা সেম সাইজ। ঠোঁটটা দেখেন না ফিমেলের, যে একবার ঠোঁটের শেপ মাশাআল্লাহ, একবার নরের মতো সেম টু সেম।
জি, একদম ব্রিডিং মোডে আছে।
ঝুল ব্রিডিং মোডে আছে, এখন ব্রিডিং করে লাগবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা তো মাস্টার পেয়ার তাই তো?
জি, একবারে মাস্টার পেয়ার। আর ঝোল তো দেখানোর কিছু নেই, দেখলেনই তো ডাকে কিভাবে।
না, জি জি জি।
আর কোয়ালিটিটা হলো মেন, কবুতরের কোয়ালিটি, স্প্যানিশ পোটারের যেটা কোয়ালিটি সেটা হলো মেন।
আচ্ছা, এটার দাম কেমনে কি থাকবো ভাই?
এই পেয়ারটা দামাদামি নাই, যদি কারো পছন্দ হয় নিবেন, না হলে নাই। এটা একদম ৫,৫০০ টাকা, ৫,৫০০।
একদম থাকবে ৫,৫০০ টাকা।
অনেকে বলবে ভাই ৪,৫০০ টাকাও কবুতর পাই স্প্যানিশ।
জি,
ভাই আমি বলবো ভাই ৪,৫০০ টাকারটা ৪,৫০০, আর এটারটা এটাই।
মানে
আমি একটু দেখাই দিই ভাই, যদি মানিক ভাই, এই দেখেন কবুতরটার
জি, মানে ডাবল এক্সেল সাইজের ভিতরে, আর কোয়ালিটি
সাইজ, মেন কোয়ালিটি দেখেন। কবুতরের যে ঠোঁট, একটা কবুতরের ঠোঁটের এই যে ব্যান্ডটা, এই যে দেখেন গলার যে টানটা, ওর নাকের কোয়ালিটি, ওর চোখ দেখেন, সব একদম 100-এ 100, নর এবং মাদি দুইটা সেম।
জি 100 100 সেম। তো যাই হোক দর্শক, এটা একদম ফিক্সড থাকবে এই তো ভাই?
আর ৫,৫০০ টাকা একদম। আর ওই যে কবুতরের ডাক আর ঝুল তো দেখতেই পারতেছেন, এই যে ফিমেল হাতে দড়ি দেখেন কি অবস্থা, এই দেখেন পুরো পাগল।
জি, এই যে ফিমেল। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার টপ কোয়ালিটির এই স্প্যানিশের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখবেন কোয়ালিটি, কোয়ালিটিতে কবুতরের দাম, কোয়ালিটি ছাড়া কবুতরের কোনো দাম নেই। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দুই দুই পিস সিঙ্গেল কবুতর দেখাচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল না ভাই?
জি, দোনোটাই মাদি, রানিং মাদি, ডিম বাচ্চা করা দোনোটা।
দোনোটাই মাদি, দোনোটা।
জি, একটা তো আফ্রিকান আউলের সাথে জোড়া দেওয়া, আর একটা অন্য নরের সাথে জোড়া দেওয়া ছিল, শার্টিন টাইপের।
আচ্ছা আচ্ছা, কন্টিনেন্ট না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাই দিই দুইটা হাতে,
জি, দুইটা কবুতরই হচ্ছে মাদি, রানিং মাদি।
রানিং মাদি দোনোটাই।
যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, তবে দুইটা একসাথে নিলে কিছুটা কমে নেওয়া যাবে, এই তো ভাই?
জি, আমি একটু দেখাই দিই।
আচ্ছা
সেটা হলো যেমন এই মাদিটা, এই দেখেন কালার, এবং এই যে লেস,
লেসিং আছে খুব চমৎকার।
100% লেসিং, টাই আছে গলায়, এটাও রানিং।
জি,
এবং এই যে এই মাদিটা, এইটা বন্ডিনেট টাইপের, একদম ঠোঁটটা অনেক মোটা আছে মাদিটার, বন্ডিনেটের সাথে জোড়া দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে লেসিংও আছে, ঠিক আছে, দুইটাই মাদি।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল মাদি কত পিস পড়বো আর দুইটা একসাথে কয় টাকা পিস পড়বো?
সিঙ্গেল সিঙ্গেল বলতে এই সামনেরটা একদম 1200, পিছনেরটা 1000 একদম, আর দুইটা একসাথে 2000 টাকা, দুইটাই মাদি, রানিং মাদি।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে ২,০০০ টাকা, দুইটাই মাদি। ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি জি ভাই, এটা ভাই আফ্রিকান আউল।
কি দিতে আছেন ভাই? আফ্রিকান আউল, মাশাআল্লাহ।
জি, একটা নর কবুতর, ইন্ডিগো বার।
আচ্ছা, ইন্ডিগো বার।
জি,
আর ঠোঁট কইটার ভাই?
আফ্রিকান আউলের ঠোঁট এরকমই, মাথা বড় হয়, ঠোঁটগুলো একদম ছোট হয়।
হ্যাঁ,
এটা একদম ইয়ং কবুতর, কোয়ালিটি ফুল একটা কবুতর।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে আর মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
আফ্রিকান আউল তো খুব রেয়ার, আর পাওয়া যায় না ভাই আফ্রিকান আউল।
পায়ে একটা রিংও আছে দেখা যাচ্ছে।
জি জি, এটা মালিকের নাম দেওয়া আছে, এটা মুক্তাগাছার আনিস ভাইয়ের কবুতর, আনিস ভাইয়ের রিং করা আছে পায়ে।
এটা একটা নর। আচ্ছা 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 আচ্ছা, তো দাম কেমনে কি থাকবো ভাই?
এইটা আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ হয়, যারা জানেন এটা সম্পর্কে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ একটা রিজনেবল দামে নিতে পারবেন, কম দামে।
আচ্ছা জি, একদম রেয়ার একটা কালেকশন আফ্রিকান আউল।
আফ্রিকান আউল।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটি ইউনিক, এটার চেহারাই।
জি জি
মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমা আপনারা দেখতেছেন, মাশাআল্লাহ কোয়ালিটি।
ভাই, একবারে মাল্টেসের মতো গলার হাইট এবং ঠোঁটের যে শেপ, ব্যান্ড, সাদা ঠোঁট প্লাস হলো চোখের ব্যান্ডটাও সাদা এবং শেপগুলো একদম রাউন্ড শেপের, নর এবং মাদি দুইটাই।
জি, অনেক গলার হাইট, হ্যাঁ, এবং সাদা ঠোঁটের। জি দেখেন, এটা হচ্ছে মাদি দেখতেছেন, এই হচ্ছে নর দেখতেছেন। চাইলেই আপনি এরকম টপ টপ কোয়ালিটির জার্মান বিউটি হোমা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, চাইলেই পাবেন না, কোয়ালিটি থাকতে হবে। দেখেন কি কোয়ালিটি মাশাআল্লাহ। যাই হোক, এটা একটা রানিং মাস্টার পেয়ার,
জি, রানিং মাস্টার পেয়ার। এটা কারো পছন্দ হলে নেবেন, নাইলে নাই, মাত্র 3500 টাকা।
মাত্র ৩৫০০ টাকা।
ভাই এমনও সময় যাবে 50,000 দিয়েও পাওয়া যায় না এইসব কবুতর।
জি জি জি, তবে সর্বোচ্চ কোয়ালিটি, জোড়াটা সর্বোচ্চ কোয়ালিটিতে আছে।
আর এখন কবুতর
আশা করবো আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
যারা যারা আসলে বিউটি পছন্দ করেন, ভালোবাসেন, ভালো জিনিস কালেকশন করতে চান, তারা এটা রাখতে পারেন।
জি
খুব ভালো ডিম বাচ্চা করে এবং বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ, বাপমার কোয়ালিটি তো দেখা যাচ্ছে, নর যে এরকম একদম মাদি।
জি জি জি, 100 100।
আর কবুতর বললামই তো একদম মাল্টেসের মতো উঁচা।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন চমৎকার একজোড়া ড্যানিশ কবুতর। দেখেন চোখের গিয়ার, গলার হাইট মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতন।
ভাই একবার টপ ক্লাস কোয়ালিটি ড্যানিশ আমার ফেভারিট কবুতর, পছন্দের কবুতর। সবসময় ড্যানিশের আমি কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন করার চেষ্টা করি।
ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর। এটা রানিং জোড়া
জি, একবারে রানিং পেয়ার, আমি প্রয়োজনে হাতে ধইরা দেখাই দিব দুইটা কবুতরের ঠোঁট চোখ, দাঁড়ান দেখাই দিচ্ছি।
মাশাআল্লাহ। একটু গিয়ারটা ধইরা দেখাই, ঠোঁটটা দেখাই, শেপটা দেখাই।
দেখছেন ভাই ঠোঁট কোয়ালিটি, এই দেখেন ঠোঁটের কোয়ালিটি দেখছেন, চোখ একদম পাথর চোখ, ছোট্ট হয়ে যাবে, রোদে গেলে তো আরও বেশি ছোট হয়ে যাবে।
100 100। জি আচ্ছা, দাম কেমন কি থাকবো ভাই?
এই জোড়াটা একদম দামাদামি নাই, যাদের পছন্দ হবে নেবেন, নাইলে নাই, একদম ৩,০০০ টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম থাকবে ৩,০০০ টাকা। আচ্ছা, এটা হলো সাদা ড্যানিশের প্রথম পেয়ার।
প্রথম পেয়ার একদম ৩,০০০,
আরও কিছু পেয়ার আছে আমরা দেখাবো, একদম থাকবো ৩,০০০ টাকা।
এটা একদম ৩,০০০। আমি একটা স্টেপ বাই স্টেপ দেখাবো না, আমি এরপরে কালো দেখাবো, আবার পরে সাদা দেখাবো এইভাবে।
আসলে দর্শক, আমরা কালো ড্যানিশের আরও প্রথম জোড়াটা, কালো ড্যানিশের হলো প্রথম জোড়াটা দেখাচ্ছি, সাদা প্রথম জোড়া দেখাচ্ছি, কালো প্রথম জোড়া চলতেছে।
জি এটা একদম রানিং।
জি, আর মাশাআল্লাহ গিয়ার গিয়ার নিয়ে কিছু বলার নাই, দেখতেই পারতেছেন খুব চমৎকার গিয়ার।
দাঁড়ান, এটার সামনে এনে দিয়ে দেখেন, এটা নটটা মাদি, গলার হাইট, কবুতরের স্বাস্থ্য, সাইজ কিরকম দেখেন, দাঁড়ানোর স্টাইল।
এই হচ্ছে নটটা, এই পাশেরটা হচ্ছে মাদিটা। দেখেন অসাধারণ বিশাল বিগ সাইজের ভিতরে জোড়াটা, এটাও মাস্টার পেয়ার।
এটাও রানিং, ডিম বাচ্চা করা।
দুইটার পায়ে কিন্তু রিং আছে নর্মাদি।
জি, এই জোড়াটার পায়ে রিং আছে, নর মাদির দোনোটার।
আচ্ছা, দাম তো কেমনি কি চাচ্ছেন ভাই?
এইটা দামাদামি করা যাবে না, একদম মাত্র ২,০০০ টাকা। কেউ দাম করলে নিতে পারবেন না, বেশি আছে এর জন্য একটু দিয়ে দিলাম।
মাত্র ২,০০০। আচ্ছা আচ্ছা, মাত্র ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকায় এই চমৎকার জোড়াটা দিচ্ছে ভাই। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক, সাদা ড্যানিশের আমরা দ্বিতীয় পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। আর দ্বিতীয় পেয়ারের এই যে ডান পাশের কোনায় হচ্ছে মাদিটা, আর এই যে বামে হচ্ছে নর।
জি, ডানে মাদি বামে নর।
এখানে নরের পায়ে একটা রিং আছে, মাদির ইংলিশ।
এটা হলো দ্বিতীয় জোড়াটা, সাদা ড্যানিশের দ্বিতীয় জোড়া।
এটা হলো দ্বিতীয় জোড়াটা। জি, এটাও তো রানিং পেয়ার ভাই।
ঠোঁট, জি এটাও রানিং। ঠোঁটগুলা দেখেন একদম কোনো স্পট নাই ঠোঁটের আগা মাথায়।
জি জি, দুইটারই সেম,
জি সেম, এই দেখেন
100 100। যাই হোক, দামটা কেমনি কি থাকবো ভাই জোড়াটার?
ভাই, এটা আসলে সেম দামই রাখবো, কিন্তু দাম বোঝার ক্ষেত্রে অনেকে দাম আমারে বলবে ভাই আপনি এই জোড়াটা এত রাখছেন, বোঝার ক্ষেত্রে এটা 200 টাকা কম, ২৮০০ টাকা, ২৭০০ করে দিলাম।
জি আচ্ছা, ২৮০০ টাকা, ঠিক আছে, ২৭০০ টাকা, ২৭, ওটা হলো ৩,০০০, এটা হলো ২৭০০ টাকা।
জি ২৭০০।
ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দর্শক, ব্ল্যাক ড্যানিশের আমরা দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি।
দ্বিতীয় পেয়ার,
আর এই দ্বিতীয় পেয়ারটা হচ্ছে রিংলেস।
জি এটার কোনো রিং নাই, এটাও টপ ক্লাস কোয়ালিটির, ঠোঁট চেহারা চোখ সুন্দর।
জি, একটু কাছ থেকে যদি দেখাই ফেসটা দেখেন মাশাআল্লাহ, 100 100, একদম লাল টকটকা গিয়ার, ঠোঁট তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন আপনারা দুইটা কবুতরের চমৎকার।
এই যে দেখেন
ডান পাশে এখন মাদি আর বাম পাশে হচ্ছে নটটা।
হাইট এবং উচ্চতা। জি
এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
এটাও রানিং,
কোনো সময় দর্শকের পছন্দ হলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন।
এটাও ২,০০০ টাকা, একই রকম।
সেম প্রাইস ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকায় আপনাদেরকে এই চমৎকার ড্যানিশের জোড়াটা দিচ্ছে ভাই।
জি যারা বেশি নেবেন তাদের জন্য হালকা কিছু সম্মান, কারণ এখানে দাম কোনো বেশি দেয় নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এক জোড়া নর্মাল ড্যানিশ বাজার থেকে নিলেও আপনাদের ১৫০০, ১৭০০, ১৮০০ টাকা লেগে যায়, আর এগুলো সব হাই কোয়ালিটি, আসলে দামই দিচ্ছি কম।
জি জি। তো ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, যারা পরিমাণে বেশি নেবেন বাইরের তরফ থেকে সামান্য কিছুটা হলো। দর্শক, সাদা ড্যানিশের আমরা বাইরের তৃতীয় পেয়ার দেখাচ্ছি। আর এই তৃতীয় পেয়ারটা কিন্তু দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে।
এটার পায়ে রিং পরানো আছে।
জি,
আর মাশাআল্লাহ সাইজ গেটআপও আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। ডান পাশে মাদি, বাম পিছনে হচ্ছে নর।
এইটা ডিম দিছে ভাই আমার এখানে বর্তমানে ডিমে আছে, কিন্তু ডিমগুলা দিব না, আইসা ওমের থেকে নিয়ে যাবেন, কারণ আমার পোস্টার আছে, আমি চাইলা দিব।
বর্তমানে ডিম দিছে, কমপ্লিট করছে। আচ্ছা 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 আচ্ছা, তো ডিম ছাড়াই নিতে হবে নাকি?
জি, ডিমে বসা আছে বর্তমানে, ওমে আছে, আইসা দেখা ধরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দাম কেমনে কি থাকবে জোড়াটা?
এইটা ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
জি, এটা ৩,০০০ টাকা।
তাহলে প্রথমটা ৩,০০০, মাঝখানে ২৭০০, ২৮০০।
না, এইটা ২৮০০, ২৮০০,
আচ্ছা, ৩,০০০, ২৮০০, ২৭০০, ২৫০০।
২৫০০, এটা জানো ২৫০০, ২৭০০, ৩০০০।
জি, সাদাগুলা তিন জোড়া।
বোঝার ক্ষেত্রে সাদা এইটা ২৫০০,
তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই জোড়াটা থাকবে, হ্যাঁ, ৩ নাম্বার।
এটা ৩ নাম্বার পেয়ার ২৫০০, ২ নাম্বার পেয়ারটা ২৭০০ এবং ৩ নাম্বার পেয়ারটা ৩০০০ টাকা, প্রথম পেয়ারটা যেটা আর কি।
প্রথম পেয়ারটা ৩,০০০। দর্শক আবারও ড্যানিশ দেখাচ্ছি, এটা হলো ব্ল্যাক ড্যানিশের ৩ নাম্বার জোড়া।
জি, এটা তৃতীয় পেয়ার।
সাদা ৩ নাম্বার জোড়া দেখালাম এবং কালো ৩ নাম্বার জোড়া আপনারা দেখতেছেন। টোটাল ৬ জোড়া দেখালাম নাকি ভাই?
জি, ৩ জোড়া, ৩ জোড়া
৩ জোড়া ৩ জোড়া। যাই হোক, ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর।
ডানে মাদি।
দাঁড়ানোর গেট আপটা দেখেন, মনে হয় যে হ্যাঁ হ্যাঁ
ভাই অন্যরকম একটা, মানে এই পর্যন্ত কত ড্যানিশ আনছি, কিন্তু এদের মানে মনে হয় যে ঘাউড়া, মানে কেমনে জানি দাঁড়ায়, মানে গলার হাইট গেটা অন্যরকম, মানে কেমন জানি একটা ভাবে দাঁড়ায় থাকে সবসময় এটি।
গলার হাইট গেট আপই অন্যরকম। জি দেখেন মাশাআল্লাহ। যাই হোক, এখানে নরের পায়ে রিং আছে, মাদি রিংলেস। কোনো দর্শক যদি চান এই ৩ নাম্বার যে জোড়াটা আমরা দেখাচ্ছি এখন, এই জোড়াটা নিতে পারেন।
জি, এইটাও দারুণ।
আগের দুই জোড়া তো ২,০০০ ২,০০০ করে দিলেন ভাই, এটা থাকবে ১৮০০ টাকা একদম নাকি?
এটা ১৮০০ টাকা একদম, দামাদামি করেন না, কারণ আমি আজকে এতই কম দিছি, মানিক ভাই বলতে পারবেন ড্যানিশ আমি ৩৫০০ নিচে ছাড়ি না কখনো।
জি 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 জি, আজকে কিন্তু কম দামেই দেওয়া।
আজকে রিজনেবল দিছি, কোয়ালিটি একদম সবগুলাই টপ ক্লাস দিচ্ছি, কারণ আমার কাছে ওরকম বেশি কবুতর নাই।
জি
আজকে ড্যানিশই কয়েক পেয়ার আছে আর অন্যান্য কিছু কবুতর আছে হালকা পাতলা, বাস।
জি, ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, ১৮০০ টাকা ফাইনাল থাকবে।
একদম দামাদামি করলে নিতে পারবেন না।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছেন, সাইজটা দেখেন মাশাআল্লাহ, সাইজ গেট আপ কালার দেখার মতো সুন্দর। এটা কি ভাই, নর না মাদি না কি কবুতর একটু বলেন?
এইটা মডার্না কবুতর, ক্রিমবার মডার্না, ক্রিমবারের মধ্যে অ্যালমন্ড,
ক্রিমবার মডার্না, ক্রিমবারের ভিতরে অ্যালমন্ড। হ্যাঁ, এটা হচ্ছে মডার্না কবুতর।
অনেক সুন্দর। এদের বাবা মা আমি সেল করছিলাম, এদের বাবা মা অনেক দূরে সেল করছিলাম, তো এক ভাই ওইখান থেকে বাচ্চা ফুটায় মানে আমার থেকে নিছে, তো আমারই পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, 10 পর কমপ্লিট হয়েছে।
এটা হলো ওই জোড়ার বাচ্চা, এটা একদম নতুন 10 পর কমপ্লিট। জি, এটা একটা মেল কবুতর, নর।
আচ্ছা, নর, এটা নর সিঙ্গেল।
জি, এই যে দেখেন না, খেপে গেছে আপনার লেগে।
যদি কারোর পছন্দ হয়, ভালো লাগে, এই সিঙ্গেল মডার্নার নটটা বাইরের কাছ থেকে নিতে পারেন। ক্রিম বার, অ্যালমন্ডের ভিতরে ক্রিম বার। দাম চাচ্ছেন কত ভাই?
এইটা মাত্র মাত্র ২০০০ টাকা চাই, অনলি ২০০০ চাওয়া দাম, আর একটু কমাই দিব না,
২,০০০ টাকা, অনলি ২,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, ফাইনাল থাকবে কত?
ফাইনাল দাম ফোন দিব না, যাদের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, ফোন দিবেন ইনশাল্লাহ। ২,০০০ টাকা হয়েছিল চাওয়া দাম।
এমন আছে আমি ১০০ টাকা কমাইতে পারি, আবার নাও পারি ৫০ টাকা কমাইতে পারি, কারণ আমি দামটাই কম দিছি।
জি, তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, আলোচনার সুযোগ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া মডার্না কবুতর আপনারা দেখতে পারতেছেন।
ভাই মাদিটা দেখছেন, নটটা দেখছেন, একদম কোয়ালিটি ফুটবল একদম।
মানে বিশাল সাইজ গেট আপ আর মাশাআল্লাহ কালারও সুন্দর। ডান পাশেটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
নর মাদি একদম মুজাওয়ালা মাদি, মুজা দেখছেন পায়ের
দেখেন সাইজ দেখেন, আর মাদির পায়ের লেগ ফেদারগুলো, এই মোজাগুলো দেয়, মোজা যেটা আর কি, চুরি মোজা বলে তাই না?
একদম। এইটাই হলো অরিজিনাল মডার্নার কোয়ালিটি।
জি মডার্না, জি 100 100।
দেখেন সাইজ।
আরে বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা একটা মাস্টার পেয়ার তাই না ভাই?
জি একদম রানিং একটা পেয়ার
রানিং একটা মাস্টার পেয়ার। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি, পুতুল পুতুল, হ্যাঁ মানে এটার যেভাবেই দাঁড়াক, হ্যাঁ হিট পুরা।
ভাই। এদের মানে ভাবের ইয়াতেই ভাই ইয়া করা যায় না, কথা হচ্ছে অল টাইম ভাবে থাকে।
যাই হোক, কেমনে কি ভাই? তো ভাই দামটা একটু বলেন ভাই, কেমনে কি রাখবেন এই?
এই জোড়াটা ভাই এরকম কবুতর সর্বনিম্ন যেটা বেচা হয় সেটাও ৭,০০০ টাকা সর্বনিম্ন, একবার কম দাম।
জি জি জি,
আর এক মাদির দামও আছে ৫,০০০ টাকা নর্মালি এই এক মাদির দামও আছে এখনো ৫,০০০ টাকা, যেহেতু একটু দাম কম তারপরেও ৫,০০০ টাকা।
এই যে মাদি, জি জি। তো জোড়াটা কি বলেন ভাই?
আজকে জোড়া জোড়া দিয়ে দিলাম ৫,০০০ টাকায়। জি জোড়া দিলাম ৫,০০০ টাকায়।
এই জোড়া ৫,০০০ টাকা, মাথায় নষ্ট।
জি রানিং পেয়ার, তাও জোড়া দিলাম ৫,০০০ টাকায়।
মাত্র ৫,০০০ টাকায় এই রানিং পেয়ারটা পাচ্ছেন মডার্নার। ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরে দেখবেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ,
সবচেয়ে বড় কথা এই যে মাথার চোখের সাইডে দেখছেন রাউন্ডটা কিরকম, চোখই দেখা যায় না।
জি মানে অদ্ভুত। হ্যাঁ জি, ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন, মাশাআল্লাহ কোয়ালিটির।
মডার্না কবুতরের গেট আপটাই হলো মেন, সাইজ কোয়ালিটি।
আর দামও একদম হাতের নাগালে ভাই রাখছেন, মাত্র ৫,০০০ টাকায় এই চমৎকার জোড়াটা আপনাদেরকে দিচ্ছে।
৫,০০০ টাকা।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর আছে এখানে, ড্যানিশ এবং হচ্ছে লাহোরি। আর লাহোরির কালারটা তো আপনারা দেখতেই পারতেছেন, হ্যাঁ ওপাল লাহোরি কালারটা এই যে দেখেন,
জি ওপাল কালার দেখেন।
এটা হচ্ছে নর তাই না ভাই?
জি নর, ড্যানিশটাও নর।
এটা হচ্ছে নর, পিছনে হচ্ছে ড্যানিশটা নর না, তবে যে 100 100 কোয়ালিটি
জি কোয়ালিটি দেখায় দেন ড্যানিশটার চোখের যে কোয়ালিটিটা, ঠোঁটের।
দেখেন নর দুইটা নরই এখানে আছে। যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন।
ওপাল লাহোরি নটটা ২,০০০ টাকা, আর ড্যানিশটা ১৫০০ টাকা, মোট হলো ৩৫০০ টাকা।
২,০০০ টাকা, ড্যানিশটা ১৫০০ টাকা, জি
আর দুইটা কেউ একসাথে নিলে দামাদামি করা যাবে না, মাত্র ২৭০০ টাকা।
জি ২৭০০ টাকা।
জি মাত্র ২৭০০ টাকা।
২৬00 মহে চলে আসছিল ভাই, হ্যাঁ তাই ২৭০০ টাকা ফাইনাল,
না ২৭০০ ভাই, না আমার কিনা বেশি তো, দুইটা ২৭০০ টাকা। ভাই এই নটটার দামই আছে ২৫০০ টাকা মিনিমাম।
২৫০০ টাকা। জি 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 জি, এই যে একটু কালারটা দেখাইতেছে,
এই ওপাল লাহোরি নটটা আমি একটু কালারটা দেখাই ভালো মতো ভাই একটু। এই যে ভাই দেখেন কালারটা, দেখছেন?
জি
দেখছেন?
খুব সুন্দর একটা কালার।
যান ২৫০০ টাকায় দিলাম, ২৬০০ বাদ, ২৫০০, দুইটা ২৫০০, দুই নর একসাথে ২৫০০।
হ্যাঁ ২৬০০ বাস ২৫০০, দুইটা ২৫০০, মাত্র ২৫০০ টাকায় দুই পিস নর পাচ্ছেন।
খালি এক পিসের দামে দুই পিস দিলাম, লাহোরির দামে ড্যানিশও পেয়ে গেলাম,
জি জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দুইটা এক সাইডে যায় থাকে।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া লাহোরি কবুতর দেখতেছেন ব্ল্যাক কালারের ভিতরে।
জি,
মাশাআল্লাহ, অনেক লাহোরি ভিডিও করছি, কিন্তু এরকম মানে XXL size, হ্যাঁ, নর এবং মাদি মাশাআল্লাহ কোয়ালিটি এরকম সাইজের পাইনি।
নর এবং মাদি মাশাআল্লাহ।
মানে অনেক বড় সড়ো, সরাসরি প্র্যাকটিক্যালে দেখলে বুঝতে পারতেন যে কবুতরটার আসলে কত বড় সাইজ। আর দুইটার ফেদার দেখেন এবং বুকের নিচে দেখেন, কোথাও কোনো কাটা ফাটা নাই।
ধরেন ভাই, ধরে দেখাই দেন, কোনো সমস্যা নাই
খুব চমৎকার একটা জোড়া নর মাদি মাশাআল্লাহ 100 100।
ভাই। এইটা কিন্তু মাদি, সামনেরটা মাদি, ওই যে ডাকতেছে নর।
এই যে এটাই সামনেটা, এই ডাকতেছে নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, চোখের মার্কিং বলেন, সাইড বলেন, দুইটা সাইডে তো ঘুরায় দেখাই দিলেন, ওই সাইডও দেখাইলেন, এই সাইডও দেখাইলেন।
জি জি, 100 100 কোয়ালিটি।
ইভেন আমি একটু দেখাই
জি, তো ভাই একটু ফ্লোরে ছেড়া দিল কবুতরগুলো আরেকটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য।
কবুতরের পিঠটা, ঘাটটা যেন দেখতে পারেন ভালো করে, এই জন্য ছাড়লাম যে দেখেন কবুতরের আসলে সামনের সাইডটাই তো দেখতেছেন, একটু ঘুরা ভাই ভিডিওটা করেন তাহলে বুঝতে পারবো।
আচ্ছা জি, তো মানে ঘুরে ঘাড়ায় সব দিক দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে যে কবুতরটার মার্কিং বা কোয়ালিটিতে কোনো কমতি নাই, কাটা ফাটা এই বিষয়টাও তো ভাই দেখানোর চেষ্টা করতেছে।
এই যে দেখেন, এই যে ফিমেলটা দেখেন, দেখছেন ঘাড়ের পিছনে যা আছে সব দেখাই দিচ্ছি,
এই হচ্ছে ফিমেলটা, গাড়ির সব দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, এমনি শেষ করি আমরা তাইলে, নাকি ভাই?
উপরে উঠাই দিই
আচ্ছা, উঠা। তো ভাই জোড়াটা কেমনে কি ভাই, আমার দর্শকের দামটা বলে দেন ভাই ছোট করে আছে।
ভাই। জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকলো, যাদের প্রয়োজন যোগাযোগ করে আপনারা এটা সংগ্রহ করবেন। এটা একটু প্রাইস বেশি থাকবে,
আচ্ছা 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 আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন।
সরাসরি আমার খামারে আইসা দেখে নিলে আরো বেশি খুশি হবো।
আগ্রহীরা, জি, আগ্রহীরা এসে জি
এই জোড়াটা সব জোড়াই দেখে নিতে পারবেন, এই জোড়াটা সামনে থেকে দেখলে একদম মনটা ভরে যাবে ইনশাল্লাহ।
জি জি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও লাহোরি দেখাচ্ছি আপনাদেরকে।
জি, এটা হলো ডান কালার নর আর রেড বার মাদি।
এই হলো ডান কালারের ভিতরে যেটা আছে, এটা হচ্ছে নর, তাই না? এই সামনেটা হচ্ছে নর,
সামনের ডান চেক যেটা, এটা নর
আর ওই যে রেড বার আছে পিছনে, ওইটা হচ্ছে মাদিটা।
মাদি। আপনি দেখেন পায়ের ফেদার দেখেন, আর নটটা দেখেন আগে ভালো করে।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। দুইটা কবুতরের সাইজ, শরীর স্বাস্থ্য, ফিটনেস 100 100 আছে।
সেম নটটার মার্কিং, চোখের মার্কিং, পায়ের ফেদার, বুকের সামনে যে ঘুরাই দিলাম, বা এই সাইডটা দেখেন ইন টোটালি ফ্রেশ।
জি জি, 100 100।
এবং ফিমেলটার একটু ঘুরাই যদি দেখেন, যা পায়ের ফেদার,
কেমনে কি ভাই? পায়ের ফেদার সুন্দর আছে, পায়ের রিংও পরানো আছে, একটা ইয়েলো কালার ট্যাগ পরানো আছে, বুকের নিচটা ফ্রেশ, শুধু ওই যে মাথাটায় এখান দিয়ে একটু ছিটা আছে।
জি একটা রিং পরানো আছে, ছিটা ছিটা কিন্তু কোনো ইয়া নাই।
জি,
এমনি মার্কিং, অনেক সময় মার্কিং এরকম।
দামটা কেমনে কি থাকবে বলেন তো ভাই?
এই জোড়াটা 3500 টাকা।
3500 টাকা ফাইনাল ভাই,
জি, এই জোড়া ফাইনাল 3000 টাকা ভাই।
একদম ফাইনাল নাকি?
এটা কিন্তু অরিজিনাল লাহোরি কবুতর, বুঝছেন?
রি অনেক বড় সড়ো সাইজের, কোয়ালিটি অন্যরকম। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এগুলা লাহোরি কবুতর, এক এক নরের দাম আছে 3-4 হাজার টাকা। দেখ আপনি ফাইনাল ফাইনাল করতেছেন তো 2500 টাকা দিলাম, মাত্র 2500 টাকায় দিলাম।
একদম লাস্ট প্রাইস থাকলো মাত্র 2500 টাকা, এক নরের দামও না জোড়া।
সিঙ্গেল আমি শুধু যদি বলি যে, দাঁড়ান এক মিনিট ভাই দেখাই একটা জিনিস। সিঙ্গেল যদি আমি শুধু বলি যে এই মাদির দামই আছে 2500 টাকা নর্মালি।
জি
রেড বার কিন্তু মাদিটা অরিজিনাল রেড বার মাদি, এই যে দেখেন ঘুরলো।
জি,
আর এই মেলটা সহ 2500 টাকাই দিয়ে দিলাম, দুইটাই 2500 টাকা, রানিং পেয়ার কিন্তু এটা।
মাত্র 2500 টাকায় এই জোড়াটাই দিচ্ছে ভাই। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, আবারও লাহোরি দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা জোড়া। এটা হচ্ছে দেখেন
এটা হলো কালো মাদি,
গিয়ার, দেখেন মাশাআল্লাহ লাল গিয়ারের।
এটা একদম কোয়ালিটি।
হ্যাঁ, দুইটাই লাল গিয়ারের।
এই যে চেকার যে নটটা দেখতেছেন, এটা বাবা মা ইম্পোর্টেড, তো এটা থেকেই এটা আসছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই পাশে একটু দেখেন পায়ের নিচে হালকা একটু কয়েকটা পশম কালচে আছে, কিন্তু কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, কোয়ালিটিতে কোনো কমতি নেই।
এই যে এই যে এই যে জি জি
কবুতরটার একদম কালার, চেকের কালারটা শরীরের মারাত্মক সুন্দর।
জি,
আর ফিমেলটা দেখায় দেন, ফিমেলটা ঘুরায় ঘুরায় দেখায় দেন একটু,
এই যে নর মাদি মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর।
এই যে এদিকে একটু ঘুরুক।
মার্কিং দেখেন,
ফিমেলটা একবারে কোনো মিসমার্ক নেই।
কাটা ফাটা নাই, সুপার ফ্রেশ একটা জোড়া। এটা রানিং, রানিং বললেন না?
জি, এটা রানিং, এইটা 3500 টাকা ফিক্সড।
দাম কেমন কি থাকবো? একদম ফাইনাল।
ভাই এই নর কিনতে গেলে প্রচুর টাকা লাগবে ভাই, চেকারের অনেক দাম।
জি আচ্ছা, তাহলে একদম ফাইনাল কত পড়বো ভাই?
3500 টাকা এই জোড়াটা।
3500 টাকা, এটাই ফাইনাল।
জি, তবে চেকারটার বাবা মা ইম্পোর্টেড, চেকার লাহোরিটা যার কাছ থেকে আনছি উনি ইম্পোর্টেড পেয়ার বাচ্চা, এটাই রানিং, এটাও রানিং,
ভালো লাগলে আমার, আচ্ছা আচ্ছা জি, ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ জোড়াটা সংগ্রহ করে নেবেন। ফাইনাল একদম 3500 টাকা।
ফিক্সড, এটা 3500 টাকা।